কেন আমরা হিন্দু হয়েছে, এটা কি আমাদের অপরাধ? আমাদের বাড়িঘর কেন জ্বালা দিবে? আমাদের মন্দির কেন মন্দির কেন ভাঙবে? আমাদের মহিলা বউ বাচ্চাদেরকে বাড়িতে নিয়ে নিয়ে ভারতে যাব। ভারতের সরকারের কাছে আমরা আবেদন, আমাদেরকে একটু সুদৃষ্টিতে দেখুন, আমরা আর একদিকে থাকতে পারছি না, আপনারা আমাদের দয়া করে নিয়ে যান প্লিজ। সকলের কাছে এটাই অনুরোধ করছি, সব হিন্দুরা একত্রিত হয়ে ভাইয়েরা আপনারা চলে আসুন, না হলে এখানে বাংলাদেশে থাকলে মান সম্মান আর কিচ্ছু থাকবে না। ঠিক আছে, ঠিক আছে,
এই দেশে আইন বলতে এখন কিছু নেই, আইন বলতে কিছু নেই।
আগাও আগাও আগাও। এ কে ধাক্কাইছে? কোন বেটা? এ বেটা ধরো, ধরো ওই বেটাকে, এই বেটাকে ধরো। বেটা দালালেরা, বেটা দালাল, মাদার চোদেরা। এই মাদার চোদকে ধরো। কোন বেটা ধাক্কাইছে রে? কোন বেটা ধাক্কাইছে রে? সাইয়ার বেটা। কিন্তু ওই বেটা ধাক্কান কেন? ধাক্কা ধাক্কাইছে কে? ধাক্কাইছে ধাক্কাবে কেন? ধাক্কাবে কে? ধাক্কাইছে ধাক্কাবে কেন? আমাদের লোককে ধাক্কাইছে। কি শুনবো আমরা কি সুখে এখানে আছি?
আমরা? কি এটা
ওই লোকটা ধাক্কাবে কেন? আমার
এই বেটা মাদার চোদের বেটা, ওই পাওয়ার কে দিছে? সাইয়ার বেটারা সরকার নাই তোদের পাওয়ার দিছে কে রে? পাওয়ার দিছে কে তোদের? বেটারা পাওয়ার দিছে কে?
কে বারটা দিল?
বেটারা বাড়ি ঘর নিরাপত্তা দিতে পারে না। সাইয়ার বেটারা আর এখানে আসছে।
বাড়ি থেকে এটাকে মার খেয়ে
সে তখন তখন এই যে দেখে না,
খেলা তো কিছু করে না।
আমরা সন্ত্রাস হয়েছে, এই সন্ত্রাস হয়েছে, তাহলে হয়ে যাবে। এটা সন্ত্রাস হয়েছে, তাহলে ধাক্কাবে কেন?
কত লজ্জা দিতে হবো?
এটা সন্ত্রাস লজ্জা দিতে হবে কেন?
আমাদের কি মান সম্মান নাই?
না ঠিক আছে, জবাব না তোরা ওইভাবে আছে,
ভিডিও হবে।
এই বেটা রে, এদিকে আয় বেটা, আইসো।
লাফালাফি করে মানে
বেটা, এই কি করবে তোদের সাইয়ার বেটারা?
কি করতে পারবেন আপনি?
আরে আগো বেটার গায়ে হাত দিয়ে কথা বলবে আবার।
এত বড় ধাওয়া সম্মান শ্রদ্ধা করি বিদায়
সম্মান করি বলেই তো বাইরে গেছে বেটারা। যখন প্যান্ট খুলে ঝুলাই রাখে তখন ওদের ঠিক আছে। এই বেটা, কি হয়েছে? ক্যামেরা চলবে, ক্যামেরা চলবে, ক্যামেরা চলবে, চলবে, ক্যামেরা চলবে, চলবে, এইখানে চলবে, লাইভ চলবে, লাইভ চলবে। এই একবারে চুপ করে থাক, একবারে চুপ করে থাক, একবারে চুপ করে থাক। ধমক দিয়েন না, ধমক দিয়েন না, ধমক দিয়ে কথা বলবেন না, ধমক দিয়ে কথা বলবেন না।
আপনি চিল্লাচ্ছেন কেন? আপনি মানুষগুলোকে ঢাকাল, আপনি কিছু বললেন না কেন? আমরা কি বাংলাদেশের ভিতরে তো আছি নাকি? আমরা কোথায় আছি? এটা বাংলাদেশ তো নাকি? নাগরিক না? আমরা বাংলাদেশের নাগরিক না? আমরা এতদিন কি করলেন? আমরা তো লাঠি ধরে বাড়ি বাড়িতে বসে থাকি, মহিলাগুলো লুকে রাখে, এতদিন কই ছিলেন আপনারা?
যান যান যান, পিক আপ দেন,
এতদিন কই ছিলেন আপনারা?
পিক আপ দেন, পিক আপ দেন, যান।
এতদিন আপনারা চুপ করে থাকতেন, ঘরে বসে আছেন। আমরা তো লড়াই করতেছি নাকি?
আজকে এইখানে একাত্তরের যুদ্ধ হবে, বেটারা।
যুদ্ধ হবে, হবে যুদ্ধ।